Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো পিজা নিয়ে এসেছিলো, সেটা ভিডিও করলাম। আজকে আমি 2 দিন কি 3 দিনের ভিডিও একসাথে দিব একটু একটু করে। আসলে সারাদিন অনেক কাজ করা হয়, সব কিছু কিন্তু শ্যুট করতে পারি না বা করাও হয় না। তো আসলে সবজি রান্না করেছিলাম এরই মাঝে। তো যেহেতু আমি লেট করে ভিডিও আপলোড করি, তাই আসলে কয়েকদিনের ভিডিও ভাবলাম যে একসাথে কিছু কিছু করে শেয়ার করে দিই। আর এটা অন্য আরেক দিন। প্রচণ্ড গরমে কী যে খেয়ে ভালো লাগবে বুঝতে পারি না। আবরারের পাপা আবার বার্গার তো পিৎজা নিয়ে এসেছে। আর এদিকে আমি রাতেই রান্না করে রাখি, কারণ সকালবেলা উঠে রান্না করার সময় পাই না। তো এই একটু চিংড়ি মাছ আর একটু ছোটো মাছ ছিল, এগুলো দিয়ে আমি আজকে এই সবজিটা রান্না করে নেব। তো আগে আর কি চিংড়ি মাছটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এখানে যেহেতু কিছু অন্য মাছ আছে, এগুলোকে আমি হালকা কষিয়ে তুলে রেখে দিব, না হলে মানে ভেঙে যাবে। তো আমি ওই মাছগুলোকে তুলে রেখেছি, আর চিংড়ি মাছ তো ভেঙে যাবে না, তাই আমি এখন এই সবজিটা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আর রান্না করতে করতে কিন্তু আহনাফ উঠে যায়, আহনাফকে টেক কেয়ার করে তারপরে আবার রান্না করতে হয়। তো আসলে ওই সময়টা আর ভিডিও করা হয়নি, তবে রান্নার ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর
এখন রাত 12টা বাজে। আমি কখনো লাইভ কথা বলি না, সবসময় কণ্ঠ দিই। আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আবরারের পাপা বলল যে তার পোলাও খেতে ইচ্ছা করছে। বাচ্চাদের ঘুম পড়িয়ে আমি কিন্তু পোলাওটা রান্না শুরু করে দিয়েছি। আসলে চেষ্টা করি নিজের বাচ্চাকে টেক কেয়ার করার পরেও বাচ্চার বাবাকে একটু হ্যাপি করার। তো ভাবলাম যেহেতু রান্না করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে এমন অনেক ভিডিও হয়তো বা শেয়ার করা হয় না, তো আজকে একটু শেয়ার করছি। তো এখন কিন্তু 12টা বেজে গিয়েছে। এটা রান্না করব, তারপরে আমি আবার একটু তাহাজ্জুদ নামাজ পড়ব, তারপরে ঘুমাবো। আসলে এইভাবেই হয়, সারাদিন কিন্তু একটুও ঘুমাতে পারি না। তারপরে রাত্রেবেলা আবার নামাজ পড়ে তারপরে ঘুমাই। আর ফজরের নামাজটা পড়া হয় না, তবে ইচ্ছা আছে যে ফজরের নামাজটাও কন্টিনিউ করব। দেখা যাক, আজকে অ্যালার্ম দিয়ে ঘুমাবো।
তো ওকে রান্না করি। এই তো মুরগি মাংস রান্না করেছি, তো তাই আবার পাপা বলেছে যে একটু পোলাওর সাথে করে দিতে। আর অনেকদিন আসলে পোলাও রান্না করাও হয় না। আবরার বাবু আসলে খেতে চাচ্ছিল, তো একটু আদা বাটা একটু রসুন বাটা দিয়ে ঝটপট একটু হালকা একটু ভেজে নিয়ে তারপরে গরম পানিটা দিয়ে দিব। এই তো আমার পোলাওটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আবরার পাপা খাবে, আমি ঘুমানোর চেষ্টা করবো, আমার আর এনার্জি নেই। তো এই তো আবরার পাপাকে হ্যাপি করার জন্য আমার এই তো ছোটোখাটো একটা চেষ্টা, যেন বলে যে না আমি ওকে হ্যাপি করতে পেরেছি। তবে তারপরেও কিন্তু হাজব্যান্ডটা বলবে তুমি আমাকে ভালো মন্দ রান্না করে খাও না। যাই হোক, মজা করে বললাম। আর এটা হচ্ছে অন্য আরেকদিন আমাদের বাসায় আমি এখন টুকটাক একটু কাজ করছি, বাট মাঝে তো 1-2 বছর আমি কোনো কাজই করতে পারি না বাসায় তেমন একটা। বাট এখন আমাকে করতে হবে, কারণ আমরা এই বাসাটাকে ছেড়ে দিয়েছি, আমরা অন্য আরেকটা বাসায় চলে যাচ্ছি। কোথায় যাচ্ছি, কি করছি না করছি সেটা আমি আপনাদের সাথে পরে কখনো শেয়ার করব। আসলে আমার ওইভাবে শেয়ার করতে ভালো লাগে না। যাই হোক, শুধু এইটুকুই বললাম যে বাসা চেঞ্জ করছি আমরা। তো যাই হোক, এই যে এখন আর কি সব কিছু আসলে খালার উপরে ডিপেন্ড করে থাকলে হবে না। আমি আহনাফ বাবুকে ঘুম পড়িয়ে টুকটাক এই কাজগুলো করে নিয়েছি, কারণ খালা সকালবেলা এসে আসলে সম্ভব না, কারণ ওই সময় আমার দুই বাচ্চাকে খাওয়াতে হয়, আমার নিজের খেতে হয়, তখন আমি এগুলো করতে পারবো না। তো যাই হোক, আমি এগুলো বিকেলের দিকে আর কি, যেহেতু আমার রান্না করা ছিল রাতে, আমি এগুলো আহনাফ বাবুকে ঘুম পড়িয়ে 3টা থেকে 6টা পর্যন্ত আমি এগুলা একটানা কাজ করিনি। কখনো কখনো আহনাফ বাবু ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে আবার খাইয়ে দিয়েছি, আবার কখনো আবরার বাবুকে এটা ওটা খেতে দিয়েছি। তো এইভাবে আসলে যুদ্ধ করে আমার এই কাজগুলোকে করতে হয়েছে। আর তো ফাইনালি আমি যেহেতু সম্পূর্ণগুলো মানে কাঁচের জিনিসগুলো ওয়াশ করে তারপরে পানি শুকিয়ে মুছে সব কিছু রেখে দিয়েছি। আর এটা কিন্তু আবরার পাপা আমাকে ফার্স্ট গিফট করেছিল বিয়ের আগে, আর সেটা আমি নিয়ে এসেছি যখন আমার বিয়ে হয় ঢাকায়। আর এটা হচ্ছে আমাকে আমার বার্থডেতে দিয়েছিল, তখন আমি তার বউ ছিলাম না, এখন তো আমি তার বউ, এখন আর এরকম কোনো গিফট দেয় না। যাই হোক, তো এগুলা দেখছিলাম আর কি। তো এই তো সুন্দরভাবে আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।